আমাকে কিন্তু ভাইয়া দীর্ঘদিন কত বছর থেকে ফলো করে?
10 বছর ধরে ফলো করি,
10 বছর। আমার পুরানো ভিডিও সবাই দেখে।
10 বছর ধরে আমি বাইরের ভিডিও দেখে ফলো করি।
হ্যাঁ, আমার চ্যানেলে না, আগে অন্যান্য বিভিন্ন চ্যানেলে সাফল্য কথা।
মানে কতটুকু কতটুকু সফলতা বা কেডায় গরু নিয়ে কি কতটুকু ধোকা খাইলো বা সফলতা অর্জন করলো, সবকিছু আমি জানি না।
হ্যাঁ,
ওই রুবেল ভাইয়ের কাছে আসলাম, আইসা আমি দুটা করে নিয়ে গেলাম।
আচ্ছা ভাইয়া, বাস্তব আমরা যে ভিডিওতে এত বছর থেকে গাবিগুলো দেখছেন, আসলে বাস্তবে আর ভিডিওতে আমার এখানে মিল আছে তো?
সবই মিলে আছে, বাস্তবে আর ভিডিওতে মিলে আছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম গাজীপুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া সৌদি আরব প্রবাসী, দীর্ঘ 18 বছর সৌদি আরবে কাটাইছে এবং 10 বছর থেকে আমার ভিডিও দেখে। আমার বড় ভাই আমার এখানে আসছে, আমার এখান থেকে দুইটা ভালো গাভী সংগ্রহ করছে। আমরা যারা ভালো গরু কিনতে চান আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুটা আমাদের, আমরা বলি এটা ডানোবিটের গাভী। গরু দেখেন, গরুর চামড়ায় দেখেন একদম পাতলা, এই যে চামড়া ঘাড়ের চামড়া একদম কুচকানো পাতলা, অরিজিনাল বক্সি শিং যেটা আমরা বলি দুধের শিং। মাথাটা দেখেন কতটুকু ছোট্ট মাথা, ছোট্ট একটা মাথা, খুবই হাই পার্সেন্টের গাভী। পায়ের খুরগুলা দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, কোনো মিক্সচার নেই, ডাইরেক্ট ফ্রিজিয়ান, একদম টিস্যু ওলান। এখনো সময় আছে 10 থেকে 12 দিন। বাবুদের একটু ওলানটা নানো, ওটা শেপটা দেখেন একদম ভি শেপের, খুবই ফার্স্ট ক্লাস। হ্যাঁ দেখেন চামড়াটা একবারে পাতলা, একবারে কেলকেলা দেখেন, এই যে হ্যাঁ দেখেন চামড়াটা একবারে পাতলা, পিলপিলা চামড়া। টান দাও ওলানটা, টান দাও চামড়াটা, একদম টিস্যু ওলান, একবারে টিস্যু ওলান। এটা গতবার দুধ ছিল 18-19, ভাইয়া এবার 20 কেজি পাবে, ভালো ম্যানেজমেন্ট করলে 20 প্লাস চলে যাবে। আর এই গাবিটা বাচ্চারা আনো, এই গাবিটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, একটা ডবল বডির খুবই উন্নত মানের গাবি। গরুর হাইট, বাটের কোয়ালিটি, গলা দেখেন একবারে সেরকম। এই যে বাচ্চা দেখেন, একদম 11 দিনের বাচ্চা, একদম সেরকম মজবুত একটা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের বাচ্চা। এই বাচ্চাটা যদি ভাই ঠিক মতন 2টা বছর লালন পালন করে, এই গরুর চেয়ে বেশি টাকায় বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখেন দেখেন মান কি, বাচ্চার মান কি। বাচ্চাটা ধরো তো দাদা, বোঝা যায় না। এই দেখেন বাচ্চা, এই দেখেন, দেখেন বাচ্চা দেখেন। শুধু গাভী না, আমাদের গাভীর সাথে যে বাচ্চাগুলো থাকে সব এরকম হাই পার্সেন্টের বাচ্চা থাকে। গরুটার আমরা নিচে দেখাই, গলা দেখেন, মাথা, পায়ের খুরগুলা দেখেন, নিচে দেখেন 1% কোনো মিক্সচার নেই। 4টা বার দেখেন, একদম দোয়ায় খুব আরাম, কল কল করে দুধ বেরায়। এটা দুধ পাবে ভাইয়া 20 কেজি, ভালো ম্যানেজমেন্ট করলে 20 প্লাস পাবে, অনেক ডাবল। এই গরুগুলা একটা কালে যখন সময় হবে, রিজেক্ট হবে, এগুলো গরু গায়ে 6 মণ 7 মণ 8 মণ পর্যন্ত মাংস লাগানো যাবে, ঠিক আছে। এই গাভীর চেয়ে এই গাভীর একটু ছোট, কিন্তু দুধের পরিমাণ একই দিবে, দুধের পরিমাণ একই। তা আমরা যে ভাইয়া গরুগুলা কিনছি, আমরা ভাইয়ার সাথে কথা বলবো।
এই কথা কো।
আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার Facebook Page হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV। আমার Facebook এ অ্যাড হতে পারেন, আমার ইয়েতে শাহিন রেজা রুবেল দিলে চলে আসবে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানা। ডোমারে এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই বড় ভাইয়া দীর্ঘ 18 বছর সৌদি আরব ছিল। আমার অনেক প্রবাসী ভাইয়ারা বিদেশে থাকে, বিদেশ থেকে গরু কিনে, কেনার পরে দেশে গরু না কিনলেও আমার সাথে দেখা করতে আসে। আবার অনেকে দেশে আসে গাভী কিনে। তো ভাইয়া দীর্ঘদিন বিদেশে ছিল, আর বিদেশে যাবে না, দেশেই কর্মসংস্থান তৈরি করতেছে। তা ভাইয়া আমার এখানে কিরকম জাতমানের গরু আছে এবং যারা বিদেশে গাভী কিনতে চায় আমার এখানে কিরকম সুযোগ সুবিধা আছে, সবাইকে সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি গাজীপুর থেকে আসছি। আমি একজন প্রবাসী, সৌদি আরবে 28 বছর কাটাইছি। এখন দেশে আসছি, দেশে এসে আর সৌদি আরব যাবো না। তো রুবেল ভাইয়ের কাছে আসছি, আসার পরে কথায় বলছে দুইটা গরু আমরা নিয়ে গেলাম, আর বাকিটা আপনারা দোয়া করেন যাতে আমরা এটা দিয়া সামনের দিকে আগে যেতে পারি। রুবেল ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ সবসময় থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাকে কিন্তু ভাইয়া দীর্ঘদিন কত বছর থেকে ফলো করে?
10 বছর ধরে ফলো করছি,
10 বছর। আমার পুরানো ভিডিও সবাই দেখে।
10 বছর ধরে আমি বাইরের ভিডিও দেখি, ফলো করি।
হ্যাঁ, আমার চ্যানেলে না, আগে অন্যান্য বিভিন্ন চ্যানেলে সাফল্য কথা।
মানে কতটুক সফলতা বা কাটায় গরু নিয়ে কি কতটুকু ধোকা খাইলো বা সফলতা অর্জন করলো, সবকিছু আমি জানি না।
হ্যাঁ,
ওই রুবেল ভাইয়ের কাছে আসলাম, আইসে আমি দুটা গরু নিয়ে গেলাম।
আচ্ছা, প্রবাসে যে ভাইয়ারা গরু কিনতে চায়, আমি বসে থাকা অবস্থায় কয়েকটা ভাইয়ের সাথে ভাইয়া ফোনেও কথা বলছে, একসাথে ভাইয়া ভিডিও কল দেয়।
হ্যাঁ, ফোনে কথা বলছি,
অনেক বিদেশি ভাইয়ারা কিন্তু আসে না, ফোনেই গরু দেখে আমার গরু কেনে। আচ্ছা ভাইয়া, বাস্তব আমরা যে ভিডিওতে এত বছর থেকে গাভীগুলো দেখছেন, আসলে বাস্তবে আর ভিডিওতে আমার এখানে মিল আছে তো?
সবই মিল আছে, বাস্তবে আর ভিডিওতে মিল আছে, আপনার কথার সাথেও মিল আছে।
জি,
কথায় বেশি একটা হয় নাই
আমি কি গরু আপনার কাছে দাম করে বেচছি?
না,
আমরা কিন্তু সীমিত, আর তো 19 আর 20 এক দামে আমার সাথে গরু হয়ে যায়।
সীমিত চাইছে, বাস আমরা কইছি ক্লিয়ার হয়ে গেছে।
আমি গরু যেটা বেচবো, আমি যদি আপনাদের কাছে দাম চাই তাহলে কিন্তু গরু বেচা হবে না। গরুর মধ্যে কোয়ালিটি আছে। একটা গরু 20 কেজি দুধ দেয়, ওই গরু রেট কম, দেখা গেল 2 লাখ 20ও পাওয়া যায়। আবার একটা 20 কেজি দুধ দেওয়ার গরু 2 লাখ 60 70 80 90 কেনা লাগে। গরুর মানের উপরে, কোয়ালিটির উপরে দাম হয়। এখন অনেক ভাইরা বোঝেন না যে গরু কি, খালি ফোন দিয়ে বলেন রুবেল ভাই গরু কয় কেজি দুধ কয় টাকা দাম। আসলে গরু শুধু দুধের উপরে দাম না, গরুর বডি, হাইট, জাত, কোয়ালিটি, মান এর উপর দাম হয়।
না না ইয়া বোঝা যাবে না।
এইরকম বড় বড় গরু আছে 2 লাখ 2 লাখ 20 হাজার টাকা দাম আছে, 1.5 লাখ টাকা দাম আছে, 1,80,000 টাকার দাম আছে, গরুর মানের উপরে। আর আপনারা বিভিন্ন জায়গায় যেগুলো গরু দেখেন অন্যান্য জায়গায়, আমাদের এলাকার গরু অন্য এলাকার গরুর মধ্যে ব্যবধান আছে। আমাদের এলাকায় যে গরুটা আমাদের পাওয়া যায়, আমার অন্তত আমি জান্নাত ডেয়ারি ফার্মে বেছে বেছে যে গরুগুলো আমি বিক্রি করি খুব হিসাব করে। একটা গাভী দেখা গেল মানে ভালো না, সেই গাভীটা আমি কিন্তু কোনো খামারের হাতে তুলে দেই না। আমি বলি যে ভাই এই গরুটা নিয়েন না, আমরা এটা ব্যতীত এই গরুটা নেন। ওই গরুটা আমরা কোনো ব্যবসায়ীর হাতে তুলে দিই, ওরা হাট বাজার হোক যেখানে হোক বিক্রি করে। আমার ফার্মের গুডউইল রাখার জন্য আমার সর্বোত্তম যে চেষ্টাটা থাকে, আমার এখানে যদি কেউ প্রেজেন্ট হতে নাও পারে, যদি বিদেশ থেকেও গরু কিনে, তখন কিন্তু আমার চোখ দিয়ে দিই যে ভাই এই গরুটা নেন। আমি একদম আমার মনের যেটা পছন্দের গরু ওই গরুটা আমি ভিডিও কলে দেখায় বাছে দিই। আপনারা যারা প্রবাসের ভাইরা গরু কিনবেন, আপনারা আমাকে কল দিলে আমি আপনাকে আর সময় দিবেন। অনেকে কল দেন, অনেক সময় কল দেওয়া হয় না, পরবর্তীতে আর যোগাযোগ করেন না, ব্যস্ততা করবেন না। 2 দিন 4 দিন 5 দিন 7 দিন ধৈর্য সহিত আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে গরুগুলা কিনেন, দেখেন আপনার ভাগ্য পরিবর্তন হবে। তো আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।